বন্ধুরা, এই ভিডিওটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? শুভ্রা আবার কোথা থেকে আগুন লাগার একটা ভিডিও তুলে আনলো? এটা হলো দোলের আগের দিন রাত্রে ন্যাড়া পোড়ার ভিডিও। আমাদের পাড়ার কচি কাচারা মিলে এই ন্যাড়া পোড়ার আয়োজন করেছে, তাই আমরাও সেই ছোটোবেলার কথা ভেবে এই ন্যাড়া পোড়াতে সামিল হলাম। ছোটোবেলায় এই ন্যাড়া পোড়াতে আমরা খুব মজা করতাম আর একটা কবিতা বলতাম, আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। আজ দোল পূর্ণিমা। Suvra's happy life-এর সব বন্ধুদের দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। চলো সকাল সকাল ঠাকুরকে পুজো দিয়ে আজকের দিনটা শুরু করি। সকাল সকাল স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি। আমার বাপের বাড়ির পাড়ায় বসন্ত উৎসব পালন হবে। চলো তোমাদেরকেও নিয়ে যাই বসন্ত উৎসব দেখাতে। আজ সারাদিন খুব মজা, খাওয়া দাওয়া আর হই হুল্লোড় হবে, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা অবশ্যই দেখো। বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। রাস্তায় দেখছি এখনও দোল খেলা শুরু হয়নি। দোল পূর্ণিমার দিন, তাই সবার জন্য একটু মিষ্টি নিয়ে নিলাম। এই দেখো পাড়ায় কত বড় করে বসন্ত উৎসবের ব্যানার টানানো হয়েছে। আর এই যে আমি বাড়ির কাছেই চলে এসেছি। এখন চটজলদি ডিম টোস্ট টিফিন হবে। এই গোল পাউরুটি দিয়ে ডিম টোস্ট খেতে আমার খুব ভালো লাগে, তাই বাবা এই পাউরুটিগুলো নিয়ে এসছে। ডিম টোস্টগুলো করা হয়ে গেছে, চলো এবার সবাইকে দিয়ে দিই। এদিকে মা খাসির মাংস ম্যারিনেট করতে শুরু করে দিয়েছে। আমি চাটনিটা বসিয়ে দিলাম আর মাংসের আলুটাও ভাজা বসিয়ে দিলাম। দেখো বাবাও কাজে হাত লাগিয়েছে, রসুন ছোলা শুরু করে দিয়েছে। এদিকে চাটনিটা রেডি হয়ে গেছে। এবার ওপর দিয়ে আমার মার একটা সিক্রেট মশলা আছে, সেটা ছড়িয়ে দিলাম আর ওপর থেকে একটু কাজু বাদাম কিশমিশ দিয়ে দিলাম। আমার মা দারুণ একটা খাসির মাংস রান্না করে। সব গরম মশলা তেলে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভালো করে ভেজে নিচ্ছে। এদিকে হচ্ছে বাসমতি চালের পোলাওয়ের প্রিপারেশান।
মা রান্নাটা করতে থাকুক, চলো তোমাদের বাইরেটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। দেখো বাইরে এখানে খুব মজা হচ্ছে। অর্ণবীও খুব দোল খেলছে, আর দোলের রং থেকে আমিও বাদ যাইনি। এদিকে মার রান্না প্রায় রেডি, আর এখানে পেঁয়াজি ভাজা হচ্ছে। মাংসটা অলমোস্ট রেডি। চলো এবার প্রেশার কুকারটা খুলে দেখা যাক মাংসের কালারটা কেমন এসছে। দারুণ! আমার মায়ের হাতের রান্না পৃথিবীতে সব রান্নার থেকে সেরা স্বাদের। যেখানে যতই ভালো খাবার খাই না কেন, মায়ের হাতের রান্নার একটা অতুলনীয় স্বাদ। চলো এবার সবাইকে আমি খাবারটা পরিবেশন করে দিই। সবাই একসাথে খেতে বসে পড়েছে। আজকের মেনুতে রয়েছে বাসন্তী চালের পোলাও, খাসির মাংস, মাছ ভাজা, পেঁয়াজি, চাটনি, পাঁপড় আর তার সাথে মিষ্টি দই। তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আমাদের পার্থপুর বাজারে আজ সন্ধ্যায় খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান পালন হবে। দোল পূর্ণিমার দিন এমন একটি অনুষ্ঠান দেখা একটা আলাদা প্রাপ্তি। সারাটা দিন অনেক মজা করে কাটালাম। আশা করছি তোমাদেরও দিনটা খুব ভালোই কেটেছে। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে পরের একটা ব্লগে।